বেশ অনেক দিন পর আমি তার জন্য একটু সময় বের করলাম আর সে আমাকে রেখে চলে গেল। কিন্তু ব্যাপার না, আমি তার কাছে আবার যাব, কারণ আমি হাল ছাড়ার মেয়ে না। তার কাছে আমি আবারও যাব ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেটা বলছিলাম আর কি, যেহেতু প্রতিনিয়ত আমাকে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, আমার বিজনেস, সংসার সবকিছু মিলিয়েই, সো সেভাবে আর কি বাইরে যাওয়া হয় না আমার। তো অনেক দিন থেকেই সবার ভিডিও, ছবি সবকিছু দেখেই বলা চলে যে কাশবনে যাওয়ার খুব বেশি ইচ্ছে হচ্ছিল, বাট সময়ের স্বল্পতার কারণে যাওয়া হচ্ছিল না। তো খুব ব্যস্ততার মধ্যেও একটু সময় বের করলাম নিজেকে দেওয়ার জন্য আর কি। বের করে আমি হচ্ছে আজকে, মানে গতকালের ভিডিও ছিল এটা, গতকাল কাশবনে যাওয়ার জন্য বের হয়েছিলাম। আর এইটা আর কোথাও না, আমাদের নওগাঁর মধ্যে, আমার বাসা থেকে দুই থেকে তিন মিনিটের রাস্তা, বাট সেখানে এত এত পরিমাণে ভিড় ছিল গতকাল বিকালে। সব সময় অবশ্য ভিড় থাকে এই রাস্তায়, তো ভিড়ের জন্য আমার তিন মিনিটের রাস্তায় তিরিশ মিনিটের মতো লেগে গেছিল। তো কোন রাস্তা এটা অনেকেই হয়তো বুঝতে পারছেন যারা হচ্ছে নওগাঁর তারা, এটা আর কোনো নয়, এটা হচ্ছে আমাদের নওগাঁর গোস্তহাটির মোড়ের রাস্তা, মানে গোস্তহাটির মোড় পার হয়ে পলিটেকনিকের যেই রোড, মানে পলিটেকনিক থেকে একটু গেলেই শাহানাবাগ সিটি যেটা, সেখানেই ছিল কাশবন। সেখানে বেশ অনেক বড়ই ছিল জায়গা, বড় একটা জায়গা মিলিয়েই কাশবনের কিছু গাছ ছিল, সেখানে অনেক ফুলও ছিল। বাট বললাম না শুরুতেই, মানে আমরা যখন বাসা থেকে বের হই তার কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছিল, আর আমি একবারে ভুলে গেছিলাম যে বৃষ্টিতে কাশফুলগুলো নষ্ট হয়ে যাবে, মানে আমার মাথায় এসেছিল না এটা। তো যায় তো দেখি, হ্যাঁ তাই যাওয়ার পর দেখি এত এত কাশ ফুল আছে, বাট সবগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আর কি ফুল নিয়ে আমরা কোনো ছবি উঠাতে পারিনি, এমনিতেই হচ্ছে কাশবনের গাছগুলোর সাথে আর কি ছবি উঠাতে হয়েছে। তো যাই হোক, এই তো আমরা চলে আসলাম পলিটেকনিক। তারপর পলিটেকনিক পার হয়ে একটু যেতেই শাহানাবাগ সিটি। এটা নওগাঁর যারা আছেন তারা মনে হয় না যে এমন কেউ নাই চেনেন না, সবাই চেনেন। তবে আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম গেছি এত বছর নওগাঁতে, বাট কখনোই এই শাহানাবাগ সিটির ভেতরে যাওয়া হয় নাই। এই রোড দিয়ে এত যাওয়া আসা করা হয়, তারপরও ভেতরে যাইনি কখনো, আজকেই গেছিলাম ফার্স্ট টাইম। তো এই তো আসলাম আমরা, আসার পর হুমায়শা এই তো একটু হচ্ছে নেমে আগে আগেই যাচ্ছিল, ও একটু ঢং করছিল। তারপর এই তো ও আমাকে এখানে কি কি জানি সব বলছিল, আসলে আমি ভুলে গেছি কি বলছিল। ও বারবার বলছিল যে ওর যেন আমি বেশি করে ছবি তুলে দেই, ভিডিও করে দেই, এরকম আর কি। তো যাই হোক, এই তো ও যাচ্ছে, আমরাও যাচ্ছি। তারপরে তো আসার সাথে সাথে ঢং শুরু হয়ে গেছে। আমি যে হচ্ছে ফোনের ভিডিও অন করে আসি, ও বুঝতে পারেনি, ও ভাবছে ছবি উঠাচ্ছি।
যার কারণে একটু পোজ দিচ্ছিল, তারপরে তো একটু দৌড়াদৌড়ি করছিল। আর আমরা যেই টাইমে আসছিলাম সেই টাইমে মানে একেবারে লাস্টে, মানে সন্ধ্যার কিছু আগে আমরা যখন আসি তখন দেখি বেশ অনেকজন আসছিল, তারা হচ্ছে ছবি উঠিয়ে চলে যাচ্ছে। তো এই তো এখানে ওর বাবা ওকে কিছু ছবি উঠাই দিচ্ছিল। আর বললাম না যে সব ফুলগুলো নষ্ট হয়ে গেছে, সেজন্য এসে আমার মন খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি বেশি ছবি উঠাইনি, দুই দুই একটা জাস্ট ছবি উঠাইছি, আর ভিডিও ক্লিপও তেমন না হয় নাই। তো এই তো ও খুব বেশি ঢং করছিল, আর ও এরকমই মানে ছবি কেউ উঠালে বা হচ্ছে একটু ওর দিকে ক্যামেরা ধরলেই খুব বেশি ঢং করে। তো এই তো আমার মন খারাপ, এখানে আমি বসেছিলাম, তারপর ও আমার সাথে বসলো, আর এখানে একটু আমরা দুজন দুষ্টামি করছিলাম। তো তারপর এখানে আর বেশিক্ষণ থাকিনি আমরা, জাস্ট কয়েকটা ছবি। আর আমরা এসেছিলাম একেবারে লাস্টে, মানে সাড়ে পাঁচটার পর আমরা ওখানে গেছিলাম, জাস্ট কয়েক মিনিট মানে দশ থেকে পনেরো মিনিটের মতো ছিলাম। আর ওই টাইমে দেখলাম এক পাশে অনেকগুলো ভাইয়ারাও ছবি উঠাচ্ছিল। তো কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছিল, যার কারণে আমরা চলে আসছি। আর এই তো অনেক অনেক কাশ ফুল ছিল, বাট সবগুলো নষ্ট হয়ে গেছে। তো নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ, মানে বৃষ্টি একটু কমুক তারপরে যাব, যে তারপর আমি হচ্ছে ফুলগুলোর সাথে ছবি তুলবো। এখানে আর দেরি না করে আমরা হচ্ছে যেহেতু আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে, আমরা ব্যাক করছিলাম। আর আমার মন খারাপ হওয়া দেখে হাজবেন্ড বলছিল যে চলো একটু তোমাকে কিছু খাওয়াই, তাও যদি মনটা ভালো হয়। যেহেতু কাশফুলের সাথে ছবি তুলতে পারিনি, মানে খুব বেশি মন খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এই তো আমরা মুক্তির মোড় পার হয়ে আমরা ফুচকা খাইতে যাচ্ছিলাম। তো এখানে একটা হচ্ছে ফুচকার নতুন দোকান দিয়েছে, খুব অল্প সময় হলো, আগে ছিল না এটা। তো সেই দোকানে আজকে ফুচকা খাইতে যাচ্ছি। এই ফুচকার দোকানের রিভিউ অনেক শুনেছি, বাট কখনো ট্রাই করা হয়নি। তো সেজন্য ভাবলাম যে এখানে আজকে ফুচকা খাবো, দেখি কেমন। কারণ নওগাঁতে যতগুলো ফুচকা খাইছি আমি এখন পর্যন্ত একটাও আমার কাছে ভালো লাগেনি। মানে তারা ফুচকাটাও ভালো করে বানাতে পারে না, আবার টকটাও না, মানে দুইটাই খাওয়া মানে টাকা নষ্ট শুধু। সেজন্য নওগাঁতে আমি ফুচকা মানে খাই না বললেই চলে। তো এই তো এই দোকানে চলে আসলাম। দোকানের নাম ঢাকা ফুচকা এবং চটপটি হাউস। এদের পরিবেশ মাশাআল্লাহ খুবই ভালো, অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন। এবং এসে দেখি ভেতরে কোনো টেবিল ফাঁকা নেই, অনেক ভিড়। সেই মুহূর্তে হুমায়শা হচ্ছে একটা দোকান, সাইডে একটা দোকান দেখে সে হচ্ছে চকলেট খাবে বায়না উঠছে, তো ওর চকলেট নিতে গেলাম। তো ওকে চকলেট নিয়ে আসতে আসতে দেখি একটা টেবিল ফাঁকা হয়েছে, সো আমরা এখানে বসে গেলাম। ওদের হচ্ছে মেনু দেখলাম যে কি কি আছে। তো তারপর আমি হচ্ছে বেশি কিছু না, মাত্র দুইটা অর্ডার করছি, মানে একটা নর্মাল যে ফুচকা সেইটা, আর একটা হচ্ছে দই ফুচকা। আর যেহেতু এটা ফার্স্ট টাইম, আমি জানি না এদের হচ্ছে কেমন কি হবে, সেজন্য দুইটা আইটেম মাত্র অর্ডার করছি। আর এদের দোকানে কিন্তু শুধু ফুচকা না, এখানে হচ্ছে ফুচকা, চটপটি, তারপর হচ্ছে বার্গার, বিভিন্ন জুস, তারপর কোল্ড কফি, পিৎজা, নুডলস, অনেক কিছুই পাওয়া যায়। তো আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে ভিডিওতে মেনু অ্যাড করে দিব, আপনারা হচ্ছে প্রাইস সহ ডিটেলস দেখতে পাবেন। তো আপনারা চাইলে ভিডিও থেকে তাদের মেনুটা দেখতে পারেন, এখানে আমি ভিডিওতে অ্যাড করে দিয়েছি।
তো এই তো এর ফাঁকে আমাদের ফুচকা চলে আসলো। প্রথমে ফুচকার প্লেটটা দিল। ফুচকা মাশাআল্লাহ দেখতে যেরকম সুন্দর, অনেক বেশি উপরে ডিম, তারপর হচ্ছে শসা, গাজর ছিল এবং টকটাও মাশাআল্লাহ খুবই ভালো। এবং তাদের ফুচকার কোয়ালিটিও নওগাঁতে যতগুলো ফুচকা খাইছি এখন পর্যন্ত সবচাইতে বেস্ট বলা চলে। ফুচকা খাওয়ার পর পরে আমাদের এই যে দই ফুচকা যেটা, সেটা হাফ দিয়েছিলাম, তো সেটাও চলে আসলো। আর এই তো সেই দই ফুচকা, দই ফুচকার উপরে অনেক কিছু ছিল, চানাচুর ছিল, রুটবিট ছিল, আরো বেশ কিছু। আমি হচ্ছে এখানে দেখাচ্ছিলাম, অনেক বেশি টেস্ট ছিল, তো অনেক বেশি মজা ছিল। মানে নওগাঁতে যতগুলো খাইছি এখন পর্যন্ত সবচাইতে বেস্ট বলা চলে। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন নওগাঁতে যারা আছেন। তো কাশবনে ছবি তোলা হয়নি তো কি হয়েছে, এখানকার ফুচকা খেয়ে একবারে মানে মন ভরে গেছে, সব রাগ কমে গেছে। আবারও যাবো কোনো একদিন, মানে শীত পড়লে কাশবনে যাবো ইনশাল্লাহ। তো এই তো এই ছিল আজকের ভিডিও। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।